হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকালের রান্না থেকে লইয়া। তো এখানে দেখতে পাত্রা আমি কিছু লাই শাক তুলিয়া আনছি। তো পুরা জুড়ি দিয়া এক জুড়ি তুলিয়া আনছি সকালে রান্না করার লাগিয়া। সকালে নাস্তা করিয়া গেছি গি লাই পাতা তোলাত। লাই পাতা তুলতে তুলতে অনেক লেট অই গেছে। তো শাকগুলা তুলিয়া একবারে জড় ফালাইয়া আর পুকুর থাকি ধুইয়া লইয়া আইছি। আর বেশিরভাগ সময় লাগছে ছোটো ছোটো গাছ করতে সময় লাগে আর তুলতে। আর সকালের রান্না তো সকাল টাইম একদম বাট্টি টাইম। আর এখন তো দিনও বাট্টি, আর রাইত অই গেছে লম্বা। তো তাড়াহুড়া করিয়া সকালে রান্না করতে লাগে, কারণ আজকে সোমবারের দিন, সোমবারকুর দিন তো বাচ্চারা স্কুলো যাইতা। আর সকালের খানি খাইতে খাইতে লেট অই গেলে তো স্কুল টাইম ধরতে পারতাম নায়, এর লাগিয়া। তো আগে কইলাম আমি লাই শাক রান্না করিলাই, আর পরে আর একটা সবজি রান্না করতে লাগবো। তো সবে লাই পাতা খাইন না, আপনারা ভাইয়াও খাইন না, সামান্য খাইবা আরি, বেশ খাইতা নায়। তো তার লগে আর একটা সবজি রান্না করতে লাগবো। তো মাছ আছে ঘরর মাঝে, মাছ দিয়া একখানো লাই পাতা রান্না করমু, একখানো কিছু উড়ি আছে, এই যে জামার বন্দুরি কই আমরা। তো এখন আমি শাক রান্না করমু আগে, আর আজকে অন্য রকমের শাক রান্না করমু। আজকে মশলা বাগার দিয়া উপরে শাক দিলাইমু, আর শাক খুব ভালা করি আরি বিরিয়ানি করিয়া পরে আমি জোল দিমু, উপরে মাছ দিমু। আর আমি তো বেশিরভাগ শাক রান্না করি মাছের ঝোল আগে বানাইয়া, আর পরে যে সময় ফুটিয়া আয় ওই সময় উপরে আমি শাক দেই। ওলা খাইতে মজা, সেন্টও থাকে আরি। তো আমি খুব ভালা পাই ওটাকে। আজকে কইলাম বদলাইয়া রান্না করি, এই রকমের রান্না করি দেখি। তো পিঁয়াজ রসুন আমার খুব ভালা করি বাগার দেওয়া অইছে। এখন আমি হলুদ মরিচ, বাকর সবটা দিয়া খুব ভালা করি বাগার দিয়া এরপরে আমি শাকগুলা উপরে ফালাই দিমু। আর আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ফার্স্টে শাকগুলা হান্ডির মাঝে দিছি বালা বুঝা গেছে, হান্ডির মাঝে শাক জাগা অর না, এত বেশি শাক দুইবারে দিতে লাগছে। আর এখন দেখো সিদ্ধ অইয়া একদম হান্ডির নিচে গেছে গিয়া, তো সামান্য অই গেছে। আর শাক ইটা সিদ্ধ অইয়া এত কমা কমে, আর জুল তার শুকাইতো নায়, আর পুরা জুন শুকানিত লাগি বেশিরভাগ সিদ্ধ অই যিবো শাক। তো জুল না শুকাইয়া আরি আমি আবার উপরে জুল দিয়া দিলাইলাম। আর এখন উপরে মাছ দিয়া দিমু, ভেটকি মাছ আছে ঘরর মাঝে। তো একখানো শাক রান্না করমু মাছ দিয়া, একখানো আমি উরি রান্না করমু মাছ দিয়া। তো এই লগিয়া উরি ফ্রিজর মাঝে আছলো, কালকে কিনিয়া রাখা অইছে, কালকে বিকালে। তো আমার বাড়ির পাশের বাড়ির একজনে আনি বিক্রি করছইন। তো লগে উরির লগে আনছইন কিছু বিচর লাগিও উরি। তো কিছু শুকনা শুকনা দেখতে পাতরা, কইলা এই শুকনা যেগুন অগুন্তর বিচি বাইর করিয়া লাগাইও, তো এইভাবে উরি ধরবো। আর ইতা উরির বীজ আমার ঘরো নাই বর্তমানে, আর এত বালা উরি এগুন। আর পুরা আরি দেখা যার আরি মানে কুনু জাত ফুটা নাই, একটা তা উরি সবটি বালা, আর একটা তা উরি কুনু জাত ফুকড়া নাই। ইলা তো উরির মাঝে ফুক থাকইন, এরপরে হিদলি ফুক একটা আছে নারি, ওটাও থাকে, ইতা কিচ্ছু নাই আরি। আর ইতা না থাকার কারণ আছে, হয়তো ঔষধ মারইন ডেইলি, ওলা অইতো পারে। আর এত সুন্দর সুন্দর উরি এগুন, আর লগে শুকনা উরি কয়টা আছে, মানে এমনে আরি দিছইন লগে এগুন লাগাইবার লাগিয়া বিচিগুলা, হইলে একটু শুকাইয়া আর বিচি বাইর করিয়া লাগাইও, মাটির মাঝে অইবো। উরি তো অইলো গিয়া 100 টাকার উরি, এই তো 1300 গ্রাম উরি, 1 কেজি 300 গ্রাম। আর অনেক দিন পরে আর ইতা উরি খাইয়ার, আর কয়দিন থাকি আর ইতা উরি খাওয়া অইছে না। তো ইতা উরি এখন মিলে না, ইতা তো দিনও নাই, ইতা বেদিনর উরি। ইতার দিন অইলো গিয়া যে সময় জিঙ্গা লাগাই আমরা, বারিশার দিনও উরি জিঙ্গা, ও সময় করে উরি আর এখন বেদিনর লাগি, এখন আমরার লাগি বেদিন অই গেছে আর এই উরিটা এই দিনও মিলে না, আর মিললে এত দাম থাকে আর। তো সব মিলে 80 টাকা কেজি ইতা উরির আর। তো 1300 গ্রাম হিসাবে আর 100 টাকা দেওয়া অইছে। তো 100 টাকার উরি দিয়া কবেলা খাইমু, বেশ খাইলে দুই বেলা। তো যাই হোক, লগে শাকও আছে, আর আমি শাক খুব পছন্দ করি, আর বেশিরভাগ আমি শাক খাই। তো বাচ্চারা একটু কম খাইন, খাইন তারাও শাক, কিন্তু কম খাইন আরি। তো উরি খাবার পরে আর তো বেশ খাইতা নায় শাক, শাক আমার গলাত লাগবো। আর উরি অইলো গিয়া, মেইন অইলো গিয়া আপনারা ভাইয়া খুব খেয়াল করইন, তাইন শাক খাইন না, কম খাইন আরি, একদম কম খাইন। শাক খাবার পরে তান ক্ষতি করিলায়। এই যে লাই শাক যেটা, ইটা বেশি ভিটামিন বুলেন, ইটা খাইলে ক্ষতি করিলায়। আমি ইটা বুঝি না, আমার কুনু ক্ষতিও করে না, আমি খাইতেও পারি। তাইন বেশিরভাগ খেয়াল করইন লাউর পাতা, এই যে মিষ্টি লাউর পাতা যেটা, ওটা বেশিরভাগ খেয়াল করইন। পানি লাউর পাতা হোক, মিষ্টি লাউর পাতা হোক, ইটা খুব বালা খাইন, কিন্তু লাই পাতা ইটা খুব কম খাইন। লাই পাতা, মূলা পাতা তো আর খাইনও না, মূলাও খাইন না, লাই পাতাও কম খাইন, খাবার পরে ক্ষতি করিলায়। তো যাই হোক, এখন আমার উরিগুলাও কাটা অই গেছে। তো সবটি কাটিয়া ধইয়া আনি রাখছি, এখন ওগুলা রান্না করমু, আপনারা দেখতে থাকবা। এখানে মশলা রেডি করি রাখা।
তো এখন সকাল 8:30 বাজের, এখানে ডাক্তার আইছইন আমার শ্বশুররে আর ডায়াবেটিস চেক করার লাগিয়া। তো তাইন প্রতি মাসও আমরার বাড়ি আবার পরে আরি তাইন একবার ডায়াবেটিস চেক করইন, কেমন বাড়লো, কেমন কমলো, এইরকম। তো এই যে ডাক্তার যেইন, এইন আমার বাড়ির পাশে পড়ছে তানর বাড়ি। তো তাইন ফার্মেসিত যাবার সময় আরি এই যে আপনারা ভাইয়া কইছইন উঠিয়া ডায়াবেটিস চেক করিয়া যাবার লাগিয়া। তো পরে আমার শ্বশুর ডায়াবেটিস চেক করিয়া ডাক্তারও গেছইন গিয়া। আর এখানে আমার রান্না হওয়ার পরে সবরে আর সকালের খানি রেডি করি লইমু। আর আমার শ্বশুর আর ডায়াবেটিস চেক করতা করি আজকে আর চাও খাইছইন না সকালে। তো কইলাম এখন তো আর চা খাইবার সময় নাই, এখন রান্না অইবো আর ভাত দিলাইমু। তো তাইন ডায়াবেটিস চেক করতে অইলে চাও খাইন না, একদম খালি পেটো চেক করইন। তো কোনোদিন খালি পেটো চেক করতে লাগে, কোনোদিন আর এই ডাক্তারে কইবা যেন ভাত খাইয়া চেক করিও, খাইয়া কতখান বাড়ে আর খালি পেটো কতখান দেখা যাইব, একটা আইডিয়া মিলবো। তো আজকে পুরা খালি পেটো আর চেক করা অইছে। তো আমার রান্না বান্না শেষ করিয়া এখন সকালের খানি রেডি করি লিছি। আমার শ্বশুরে আর আমার ছোটো ছেলে ভাত খাইয়া নিতরা। তো সব রইছইন খাওয়ার বাকি আর তাইন দুইজন, দাদা নাতি দুইজনে খাইতরা। তো এখানে আমার বিলাইর অবস্থা দেখো, তাইন চকির নিচে খালি আটাউটি করতরা, সবে ভাত খাইতরা আর তাইন ডাকাডাকি করতরা। তো আমি না বইলে তো আর তানে আর কেউ ভাত দিতা নায়, <laughs> আমি দিতে লাগবো। তো আজকে আবার এই যে ভুসি আনাইছি 10 কেজি, তো আমার মুরগর লাগি আরি। তো আগে আনাইছিলাম আমি 5 কেজি ভুসি, আজকে আনাইছি আবার 10 কেজি ভুসি। আর এখানে আরও দানা আরও 5 কেজি। তো দানা আর এক বস্তা আমার মুরগে খাইলিছইন, তো দুই বস্তা খানি অই গেছে। তো 1 কুইন্টাল খাইয়া আরছইন আমার মুরগে। আর এখন আরও 5 কেজি আনাইলাম দানা, আরও ভুসি 10 কেজি।
তো আরও এক 4-5 দিন খাবাইমু, খাবাইয়া সব মুরগ আমি বিক্রি করি দিমু। তো এখানে আমার মুরগ বিক্রি করা অইছে চাইরটা, আর রইছইন আরি চাইরটা না তিনটা, আর একটা খাইছি, আর বাকি সবটি রইছইন। তো এখন তান তানরে সকালের খানি দিতাম, আইজকে রান্নাত লাগি গেছি আর আমার মুরগরে খানি দিছি না। এখন কইলাম সকালের খানি দিলাই গিয়া তারারে। তো দানা ভুসি সব মিক্স করিয়া দিমু, কিছু ভাত যেটা রয় আরি, বাসি ভাত যেটা থাকে সকাল টাইমে দিতে, রাত্রের ভাত যেটা থাকে, ঠান্ডা ভাত, এটা সবটি দিলাই। আর দুপুরের খানির লগে সকালের ভাত যেগুন খাইয়া থাকে সবটি দিলাই। আর রাত্রে ওলা, রাত্রে দিতে ওলা যেগুন ভাত খাইয়া রইলো মোটামুটি দুপুরের আরি সবটি খাইয়া দিলাইলাম, তারারে দিলাইলাম। তো এইরকম ঠান্ডা ভাত আর ঘরো খাওয়া হয় না, তো সবটি তারারে দেই। দেখুন সকালের ভাত আর রাত্রের ভাত রইছিল, তো ওগুলো মিক্স করিয়া আমি ভুসি দি, ভাত দি, দানা দি, সবটা দিয়া পুরা গামলা দি এক গামলা মুরগরে নিয়া খানি দিমু। দেখা যায় যদি অইতো নায়, তে আরও কয়টা নিয়া মাখিয়া দিমু, আর অই গেলে তো অইছে। তো তারা এখন বড় অই গেছে, তারার পেটও বড় অইছে, এখন খানি বেশি লাগে। তো এখানে আমার মুরগগুলারে খানি দিছি, আর সবে খাইয়া নিতরা, সকালের খানি তান তান খাইতরা, আর মুরগরে খানি দেই তিন চাইরবার আরি দেই, দিনও তিন বেলা, আর রাত্রে আরো এক বেলা, তো চাইর বেলা খানি দেই। তো আমি তান তানরে খাবাইতে খাবাইতে বেতাক্ত লাগিয়া আসছি, এখন আর টেনশন করি কিচ্ছু পাইয়ার না, আমি আর কত খাবাইতাম তান তানরে, আর কত যেন খানি লাগে, আর কত টেকা যেন খানিত যার, আর কত খরচ যার। আমি তো আর খরচিতে খরচিবার মনে চার না, যেন এখন বিক্রি করি দিলেও বালা আরি। এখন আমার মুরগির ওজন অইছে গিয়া 2.5 কেজির উপরে আরি, 2600, 2700 এইরকম। আর এই যেটা মুরগা আরি দেখা যার, এই যে চুট লম্বা যেটার আরি, এটা একদম লোকালর মতন দেখা যায়। আর সবরে মারে হে, বাঙ্গ দেয় যে উড়াইয়া এ উঠায় আরি। লাল মুরগা এটা, আর চুট লম্বা লম্বা দেখা যায় দেশি মুরগার মতন। আর এগুন তোর তো চুট এত লম্বা নাই, আর অত মুরগাইন আছইন। তান তানরে খাবাইতে খাবাইতে আমি পুরা বেতাক্ত লাগিয়া আসছি। এখন আর কিলা খানি দিতাম তান তানরে। কত টেকা আমার গিয়া আসছে, 1 কুইন্টাল খাইলা পুরা দানা, আর এবলা আরও 5 কেজি আনলাম, আরও ভুসি 15 কেজি অইয়া আসছে আনা আরি। তো এখন আমি কিছু ডাইল ভিজাইয়ার দেখো, দুপুরের টাইমে আরি এখন। তো ডাইল ভিজাইয়ার আজকে ডাইল দিয়া আর কয়টা আরি মানে মুসুরি ডাইলের বড়া বানাইমু, পকোড়া কয়টা বানাইমু, লগে কিছু বেসন দিমু। ডাইলগুলা এখন ভিজাইয়া রাখিয়ার। তো আমি 10-15 মিনিটের মতন ভিজাইয়া রাখছি। এখন ওগুলা খুব ভালা করি ধুইয়া নিয়ার, ধুইয়া তারপরে আমি গ্রাইন্ডারে ওগুলা আরি সব কুটিমু। আর কুটিয়া তারপরে বড়া বানাইমু, আপনারা দেখতে থাকবা।
তো গ্রাইন্ডারে আমার এই যে ব্লেন্ড করা অই গেছে সব। এখন আমি কিছু বেসনও দিমু, আর এখানে পিঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়া রাখছি। আর কাঁচামরিচ বেশ দিছি না, জাল অই যিবো করি। এখানে আদা রসুনও আমি কুটিয়া পুরা মিহিন করি রাখছি। আর সামান্য আমি ছোটো মোটো একটা প্যাকেট আনছি এই যে বেসনর দোকান থাকিয়া, 10 টাকি একটা প্যাকেট। তো বেসন এগুলো একদম সাদা মুখা দেখা যায় আর। তো একটু এক প্যাকেট দিলাম বেসন, আর এখন পিঁয়াজ আর কাঁচামরিচ দিয়ার কাটিয়া। কাঁচামরিচ বেশ দিতে আমার ছেলে মানে না, ছোটোটায় খাইতে কয় খালি মরিচ মুখর মাঝে হামাইবো, মরিচ দিও না। তবু আমি তিন চাইরটা মরিচ দিছি ছোটো ছোটো আরি। এখানে আদা রসুন সবটা দিলাম, আর একটু গুঁড়া মশলা দিমু, বাখরের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও দিমু সামান্য। আর কিছু একটা জাল জাল না অইলে তো খাওয়া যায় না, মজা লাগে না। তো আপনারা দেখতে থাকবা আর আমি সবগুলা রেডি করি নেই। তো আজকে বড়ার মাঝে ডিম দেওয়া অইছে না, আর একটা ডিম দিলে অত সুন্দর অইয়া ফুলিয়া উঠে আরি, কিন্তু আজকে আর ডিম দেওয়া অইছে না। আর ডিম দোকানর মাঝে একটাও নাই গিয়া দেখি। গেছিলাম ডিম একটা আনাত, পরে দেখা যায় ডিম একটাও নাই, আজকে একদম শেষ অই গেছে। বিকাল টাইমে আবার কিনিয়া আনা অইবো আরি, তিন চাইর পাতা আনবা, আনিয়া আবার বিক্রি করবা। তো কোনো বেলা এরকম অয় আরি, একটাতেও মিলে না। আর নাইলে দেখা যাইবো সব সময় দোকানো তিন পাতা চাইর পাতা পর্যন্ত আছে ডিম, আজকে আর একটাও নাই। ডিম দিলে ফুলিয়া উঠে, খাইতেও মজা লাগে গিয়া। বেশ টানাইতাম নায়, আমার শ্বশুরে তান দাঁত দি খাইতে পারতা নায়, একটু কম টানাইয়া তুলি লাইমু। আর ইটা ভাত দি খাইতে মজা লাগে গিয়া। তো ভাতর লগে দিমু, তান তানরে এমনে খাইন না, বেশিরভাগ ভাতর লগে খাইন। তো দুপুরের আরে খানির লগে দিমু বড়া।
তো আমার বড়া ভাজা শেষ অই গেছে, তো একদিকে ভাজি আর একদিকে খাইতরা। তো এখানে আমার দুপুরের খানিও শুরু অই গেছে আর ভাত রেডি করিয়া আমি বড়া ভাজাত লাগছি, একদিকে ভাজি ভাজি দিয়ার একদিকে সবে খাইতরা। তো খাইয়া দাইয়া পুরা এক প্লেট রইছে। তো আমি ওই একটা খাইলাম ফার্স্ট আর লবণ চাইয়ার, আর খাবো অইছে না। আর সবে ভাতর লগে খাইছইন, এমনেও খাইতরা, বাচ্চারা আটিতরা আর খাইতরা। আর সবর দুপুরের খানিও অই গেছে, শুধু আমি রইছি খাবার বাকি আরি। তো ইটা বড়া আরি ভাতর লগে খাইতে মানে ডাইল অইতো, ডালির লগে ডালি বড়াও খাইতে ভালা লাগে। তো আজকে অইলো গিয়া এই যে জিও আছে বড়া, আর এখানে উরি আছে তো, আর শাকও আছে। তো আমার এখন মনে চার না শাক খাবার আরি, কইলাম তে কিছু উরি দিয়া আর এই যে বড়া দি ভাত খাইলাই দুপুরের খানি। তো এই সবজিটার লগে আসলে এই বড়াটা খাটের না, বেশিরভাগ ডালির লগে খাটে বালা। আর ডাইল তো নাই, মাছের সবজি। তো মাছ দিয়া আর উরি দি রান্না। আর এই যে মাছের পিস দেখান, ভেটকি মাছের পিস, ইখান কেউ খারা নাই, ইখান আর কেউ খাইন না, ইখানও কাটা থাকে বেশি। ইখান মাছের আর নাভির ধারর টুকরা, ইখান কেউ খাইন না, আমি খাই। লেঞ্জ, মাছের লেঞ্জ, মাথা আর এই যে নাভির সাইডর টুকরা যেখান, ইখান আর কেউ খারা নাই, ইটা আমার বাটো পড়ে। তো আমার ভালা লাগে খাইতে। এই যে নাভির সাইডর টুকরা যেখান, ইখানও খালি তেল তেল করে। তো এখানে আমার বিলাইর অবস্থা দেখো, তো ঠান্ডা আই গেছে তো, আর তাইন শুরু করি দিছইন এই যে কম্বলের নিচে যাওয়া। আজকে কম্বলের উপরে দেখিয়ার পড়িয়া ঘুমাইতরা খালি দলা অইয়া। আর যে সময় দেখবো চুলার মাঝে আগুন আছে, চুলাত গিয়া ঢুকি যায়, চুলার সাইডও থাকবো, আর চুলার এই যে সাইডর ছালি যত আছে সারা শরীলো লাগি যায়। তো এখনও দেখা যায় শরীলো একটু ছালি লাগাইল, পুরা সাদা নাই, মুখে উখে তাত খালি ছালি লাগাইল। তো চুলার সাইডও বওয়াত থাকে আর খালি ছালি লাগায়, অউ কাম তার। আর যাইবো পরে কম্বলর উপরে, কম্বলো গিয়া ছালি অখান মুছিবো। তো তারে খেদানিও যার না, দেখো আমি লড়াচড়া করি আর হে বুঝা যার আর লড়েরও না, বুধও পার না, ইতা এত বেশি ঘুমাইছে আরি। তো দেখছে লড়িলে তো উঠিয়া যাইতে লাগবো, তে লড়িতাম না, না লড়িয়া খালি ঘুমাই, চউখও মেলিয়া চায় না। তো তারে কত খেত খেত দিয়ার আমি গলার মাঝে, তার আতর নিচে, বগলর মাঝে কত খেত খেত দিয়ার, আত লাড়িয়ার তবু উঠে না। খালি মুখ লুকার আর দলা অর খালি, একদম আরি গুল অই গেছে সারাটা, গুল অইয়া পড়িয়া খালি ঘুমার। যাই হোক, এখন আর ঘুম ভাঙি গেছে, তানে আর ডিস্টার্ব দিতে দিতে ঘুম ভাঙি গেছে তাবড়াইয়া।
আমার বিলাইটা এত নাটক করে আর দেখতে অত ভালা লাগে গিয়া। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।